হ্যালো, আসসালামু আলাইকুম। আমার হচ্ছে mister Tuhin Ahmed, zero six eight one zero six zero seven six seven, Junayed Al Habib Borka Bazar. দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এক বাই এগারো Chowringhee super market, second floor, Savar bus stand, Savar, Dhaka. Junayed Al Habib Borka Bazar, YouTube, Facebook, TikTok. এখন আপনাদের যেটা দেখাবো, এখন দেখাবো হচ্ছে প্রিন্টের কাপ্তান। তো আজকে আমাদের দেখাবে মিস্টার মেহেদী হাসান। শুরু করো, দেখাও। হ্যাঁ, এই দেখেন কালার দেখাবো আট থেকে দশটা। এটা কি কালার বলে এটা?
লাল প্রিন্ট,
এটা লাল প্রিন্টে, কালার ভিতরে লাল প্রিন্ট, ঠিক আছে? গরমে যে তাপমাত্রা এখন গরমে এগুলো খুবই আরামদায়ক, খুবই ফ্লেক্সিবল, ঠিক আছে? এই যে একটা কালার দেখেন, এই যে একটা কালার, এটা কালারটা খুব, এটা মিষ্টি ফুল, আর পাইপিংটা দেওয়া যাবে।
মিষ্টি ফুল, মিষ্টি
এই যে পাইপিংটা খুবই সুন্দর একটা পাইপিং দেওয়া আছে, ঠিক আছে? নেক্সট একটা কালার দেখাই দাও। কালার দেখাবো ছয় থেকে সাতটা কালার আছে, আছে দশ থেকে বারোটা কালার আছে। এই যে একটা কালার আছে, এই দেখেন, এটা গোলাপ প্রিন্টের ভিতরে।
গোলাপ, গোলাপ প্রিন্ট,
যারা স্পেশালি নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করেন, পেয়ে যাবেন এগুলা, ঠিক আছে? নেক্সট একটা কালার দেখাও। এটা ম্যাটেরিয়াল হচ্ছে dear viewers century Alex print. এই যে একটা কালার। নেক্সট একটা কালার দেখাও ডিয়ার ভিউয়ার্স। এই যে একটা প্রিন্ট দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে? আপনারা যদি সরাসরি পারচেস করতে চান, এখানে পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করা হয়।
গোলাপি,
বর্ডার দেওয়া আছে। এই যেটা, এটা কি প্রিন্ট বলে এটা মেহেদী? প্রিন্টটা কিন্তু একদম রিয়েলি খুব একদম সুন্দর একটা প্রিন্ট। এটার ম্যাটেরিয়াল হচ্ছে pink colour না, এটা ম্যাটেরিয়াল হচ্ছে আপনার আর সেঞ্চুরি অ্যালেক্স প্রিন্ট, একদম অরিজিনাল, ঠিক আছে, একদম অথেন্টিক।
pink colour, pink,
এই একটা দেখেন, যদি আজান হচ্ছে এটা ভিডিও শেষ হয়ে যাবে স্পেশালি। এই দেখেন, এই যেটা কি প্রিন্ট, কালোর ভিতরে না, জরি প্রিন্টের ভিতরে একটা।
জুরি প্রিন্ট, জুরি প্রিন্ট,
এবং সর্বশেষ যেটা দেখবে ব্ল্যাক কালার পাইপিং, সর্বশেষ যেটা দেখাবো একদম খুবই স্পেশালি, ঠিক আছে, জল ছাপা মেরুন কালার।
জলসাপা বাট মেরুন কালার।
এগুলো একটু দামে ভিতরে পড়বে, ঠিক আছে? যারা স্পেশাল হারিয়া পাইকারি নিতে চান বা খুচরা নিতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কিন্তু কিংবা আমার দোকানে সরাসরি এসে পড়বেন। আমি দোকানে কাট। এই যে জুনায়েদ আল হাবিব বোরকা বাজার, এক বাই এগারো Chowringhee super market, Savar bus stand, Savar, ঢাকাতে আসলে আপনি আমাদের পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই আমার দোকানের ভিউ, এখানে পাইকারি এবং খুচরা দেওয়া হয়, পাইকারি এবং খুচরা দুইটাই পাবেন, ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই আমার ইউটিউব ফেসবুক ফলো দিয়ে রাখেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
দেন।